আজ মনে হয় আর কোনো বডি আসবে না মুকুল মর্গের বাইরে বসে ভাবছিল আজ একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরবে তাহলে সবাই ভাবছে ও এবার উঠবে তখনই গাড়ির আওয়াজে চমকে তাকালো দেখলো গাড়ির ভেতর থেকে একটা বডি নামানো হয়েছে সামনে গিয়ে দেখলো একজন মহিলা অন্ধকারের মুখটা ঠিক দেখতে পেল না মুকুল শুনতে পেল সুইসাইড কেস আজকে এত রাত্রিতে এমনিতেও বডি পড়ে থাকবে ভেতরে ঢুকিয়ে দিতে বলল ও বডিটাকে কাল সকালে যা হবার হবে সব বন্ধ করে বেরিয়ে পড়ল। রাস্তায় যেতে যেতে মুকুল ভাবছিল মানুষ যখন বেঁচে থাকে তখন তার কত যত্ন করা হয় আর মরে গেলে সে মানুষটাই হয়ে যায় একটা বডি না তো লাশ তখন আর তার কোনো মূল্য নেই মুকুলের মনে আছে ও যখন এই মর্গের দায়িত্বরত এক কর্মকর্তা হিসেবে চাকরিতে জয়েন করেছিল তখন বাড়িতে সবাই প্রবল আপত্তি করেছিল কেউ চাইছিল না ও লাশ কাটা ঘরে কাজ করুক আসলে মর্গ বা লাশের ঘর সম্পর্কে সবার মনের মধ্যেই একটা অজানা ভয় কাজ করে সত্যি বলতে কি প্রথম প্রথম মুকুল নিজেও খুব ভয় পেত কত রকমের বডি যে এখানে আসে তার তো কোনো ঠিক নেই কিছু কিছু বডি এত ভয়ঙ্কর হয়ে যায় দেখতে গায়ে কাটা দিয়ে ওঠে আর কী দুর্গন্ধ সহ্য করা যায় না আসলে সবই তো অপখাতে মৃত্যু সেই জন্যই তো আনা হয় এখানে এই তো সেদিন বিষ খেয়ে দুটো ছেলে মেয়ে সুইসাইড করেছিল ওদের বডি যখন এসেছিল এত দুর্গন্ধ বের হচ্ছিল মুকলের নাকে এখনও আছে সেই গন্ধ আবার গাটা গুলিয়ে উঠলো ওর সেটা মনে করে প্রতিদিন আট থেকে দশটা বডি আসে এখানে তাদের পোস্টমর্টামের পর সেই বডির রক্ষণাবেক্ষণের দায়িত্ব মুকলের সেগুলোকে পোস্টমর্টামের পর ভালো করে পলিথিনে মরে তার উপর কাপড় জড়িয়ে আলাদা আলাদা করে ঠান্ডা ঘরে রেখে দিতে বলেও তারপর বাড়ির লোকজন এসে শনাক্ত করে বডি নিয়ে যায় কে জানে আজ লাস্ট ট্রেনটা পাবে কি না তাড়াতাড়ি পা চালিয়ে যেতে শুরু করলো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আজ ছাতাটাও আনতে ভুলে গেছে স্টেশনে এসে ভাগ্যক্রমে ট্রেনটা পেয়েও গেল মনে মনে ভাবলো যাক বাবা বাঁচা গেল পুরো ট্রেনে গুটি কয়েকজন লোক আছে মুখল একটা সিটে টান টান হয়ে শুয়ে পড়ল সারাদিন বসে বসে কোমরটা ধরে যায় এখন আধ ঘন্টা নিশ্চিন্তে শুতে পারবে ও চোখটা বন্ধ করে নেয় ও এই যে শুনছেন হঠাৎই একটা ঠান্ডা স্পর্শ পেয়ে ওর কোমরটা ভেঙে গেল চমকে উঠে বসে পড়ল একজন মহিলা ঠিক ওর সামনের সিটে বসে আছে চোখ কষলে ভালোভাবে দেখল ও ভুল না সত্যি একজন মহিলা ডাকছে ওকে এত রাতে এই মহিলা একা তা বাবা লাস্ট লোকালে ব্যাপারটা ঠিক বোধগম্য হচ্ছে না একটু ভয়ও পাচ্ছে ওর যদিও সারাদিন লাশের ঘরে থেকে থেকে ভূতের ভয় ওর নেই মৃত মানুষের সঙ্গেই তো সারাদিন কাটে ওর কি ভাবছেন দাদা এত রাত্রি আমি এভাবে একা কেন আসলে কলকাতায় এসেছিলাম ডাক্তার দেখাতে অপরিচিত জায়গা তো সব খুঁজে দেখতে দেখতে অনেকটা সময় লেগে গিয়েছিল আর অত কিছু তো জানি না তাই ট্রেন ধরতেও এত দেরি হয়ে গেল কিন্তু আপনি এভাবে একা কেন এত রাতে কাউকে সঙ্গে আনেননি কেন এত রাতে কোনো বিপদও তো হতে পারে আপনার এবার মেয়েটার মুখটা বিমর্ষ লাগল আর মনে হয়ে বলল বিপদ যা হবার তা তো হয়েই গেছে দাদা জিজ্ঞেস করলো মুকুল কি হয়েছে আপনার মেয়েটি কথা ঘুরিয়ে দিয়ে বলল আপনার বাড়ি কোথায় জবাব দিল মুকুল এই তো বীরশিবপুর মেয়েটি বলতো বীরশিবপুরে তো আমারও বাপের বাড়ি আর আপনি থাকেন কোথায় মানে আপনার শ্বশুর বাড়ি কোথায় মুকুল জিজ্ঞেস করলো ওকে বলল কোলাঘাট মেয়েটি আরও অনেক গল্প করলো বললো বছর দুয়েক আগে ওর বিয়ে হয়েছে ওর বিয়ের পর ওর বাবা মা একা হয়ে গেছে ছোট ভাই ওর থেকে অনেকটাই ছোটো আরও বললো মেয়েটি শ্বশুর বাড়িতে ওর বাবা মা অত যেতে পারে না গরিব বলে অত সম্মানও পায় না সেখানে ওরা আর মেয়েটিকেও অত আসতে দেয় না ওরা বাবা মার কাছে মুকুল নিজের থেকে কিছু জিজ্ঞেস করছিল না আসলে অপরিচিত কারো সম্পর্কে এত আগ্রহ দেখাতেই বা যাবে কেন রোজ কত লোকের সঙ্গেই তো ট্রেনে দেখা হয় ট্রেন থেকে নেমে সব ভুলে যায় মেয়েটি কিছুক্ষণ চুপ করে থেকে আবার বলল দাদা আমার মতো কত মেয়ে রোজ এভাবেই হারিয়ে যায় কেউ জানতেও পারে না তাদের কথা মুকুল বলল মন খারাপ করো না বোন সব ঠিক হয়ে যাবে আবার মেয়েটি বলল আর কিছুই ঠিক হবে না দাদা আমার জীবনে সব শেষ হয়ে গেছে কথায় কথায় মুকুলের নাম্বার সময় হয়ে গেল ওঠার সময় ও মেয়েটিকে বলে উঠল। মেয়েটিও সঙ্গে সঙ্গে উঠে এসে বলল। আমার একটা উপকার করবেন দাদা আমার এই চিঠিটা আমার বাবা মায়ের কাছে পৌঁছে দেবেন একটু ওদের তো ফোন নেই তাই চিঠিতেই সব লিখে দিয়েছি নিজের বাপের বাড়ির ঠিকানাও বলে দিল মেয়েটি আরও বলল যেন কাল সকালেই পৌঁছে দিই চিঠিটা কেন জানি না মুকুল না বলতে পারল না মেয়েটিকে আর একই জায়গায় যখন ছোট জায়গা একটু জিজ্ঞেস করলে পেয়ে যাবে ওর বাবার বাড়ি মুকুল মেয়েটিকে বলে নেমে গেল ট্রেন থেকে রাস্তায় যেতে যেতে ভাবল কখন লিখলো মেয়েটি চিঠিটা আর ভাবতেও পারছে না ও এমনিতেই সারাদিনের ধকলেও ক্লান্ত হয়ে আছে পরের দিন সকালে টেবিলে রাখা চিঠিটা নিয়ে মেয়েটি যে ঠিকানা বলে দিয়েছিল সেখানে পৌঁছে দিয়ে তারপর নিজের কাজে যাবে বলে ঠিক করলো মুকুল খুব বেশি দূরে না মেয়েটির বাড়ি দরজা খুললো ওর বাবা সম্ভবত শিনুকা চেহারা পেছনে ওর মা আর ছোট ভাই ছিল সবাইকে দেখেই মনে হয় খুবই অভাবের মধ্যে আছে ওরা মুকুল বলল আপনার মেয়ে বাবলি আপনাদের জন্য এই চিঠিটা দিয়েছে কাল আমার সঙ্গেও ট্রেনে দেখা হয়েছিল আমার বাড়ি এখানে জেনে চিঠিটা আপনাদের দিতে বলেছে মেয়ের কথায় ওর বাবা মায়ের চোখে জল চলে এলো বললো আমরা দুজনেই চোখে কম দেখি বাবা যদি তোমার হাতে দশটা মিনিট থাকে তাহলে চিঠিটা একটু পরে দাও মুগলের ওখানে কাজও আছে চারটে নতুন বডি এসেছে সব পোস্টমর্টেম হবে ওনা পোঁছাতে পারলে তো হবেই না তা সত্ত্বেও না করতে পারলো না ও বাবলির বাবা মাকে চিঠিটা হাতে নিয়ে পড়তে শুরু করলো শ্রীচরণেশু বাবা মা তোমরা আমার প্রণাম নিও তোমরা যখন এই চিঠিটা পাবে জানি না আমি ততক্ষণে বেঁচে থাকবো কিনা আমার শ্বশুরবাড়ির লোকজন যখন জানতে পারলো আমি মা হতে চলেছি তখন ওরা তোমাদের কিছুতেই জানাতে দিল না অনেক চেষ্টা করেও আমি তোমাদের জানাতে পারিনি এই খবরটা ওরা জোর করে ডাক্তার দেখাতে গিয়ে আমার গর্ভের সন্তান ছেলে নামে তা পরীক্ষা করালো আর যখন জানতে পারলো সেটি মেয়ে সন্তান তখন থেকে আমার জীবন আরও দুর্বৃষ্য করে তোলে ওরা প্রথম প্রথম ঘরেতেই অনেক চেষ্টা করলো আমার গর্ভজাত সন্তানকে হত্যা করার কখনও সাবান জল গুলে মেঝেতে ফেলে দিয়ে কখনো বা সিঁড়ি দিয়ে নাম্বার মুখে তেল জাতীয় কিছু ফেলে দিয়ে কিন্তু প্রতিবারই আমি এবং আমার সন্তান বেঁচে যাই এরপর ওরা আমাকে অ্যাবর্ষণের জন্য বলে আমি ওদের বলে দিই আমি বেঁচে থাকতে আমার সন্তানকে কাউকে মারতে দেব না আমি শেষ পর্যন্ত ওরা আমাকে খাবারের সঙ্গে কোনো তান্ত্রিকের দেওয়া ওষুধ মিশিয়ে খাইয়ে দেয় রাত্রিবেলা আমি নিজের অজান্তেই সেই খাবার খেয়ে নিই তারপর থেকে আমার শরীর খারাপ লাগতে শুরু করে জানো মা আমি যখন খাচ্ছিলাম নিজের সন্তানের জন্য ওকে সুস্থ রাখবার জন্য তখন আমার শ্বশুরবাড়ির লোকজন এসে আমাকে সব কথা বলে কিভাবে ওরা আমার সন্তানকে হত্যা করার চেষ্টা করেছে সব সময় আমার শরীর খারাপ করছিল আমি দরজা বন্ধ করে দিই ঘরে ঢুকে একটা কাগজে তোমাকে জানাবার জন্য সব লিখে রাখি কারণ আমি বুঝতে পারছিলাম যে আমি আর বাঁচব না আর রক্ষা করতে পারবো না আমার সন্তানকে চিঠিটা আমার হাতের মুঠে বন্দি করে আমি চিরনিদ্রায় সাহিত হয়েছিলাম চিঠিটা পড়তে পড়তে মুখলের চোখ নিজের অজান্তে জলে ভরে উঠল আর বাবলির মা বাবা ওখানেই স্তবির হয়ে বসে পড়েছিল মুকুল কোনো কথা বলতে পারছিল না ওনাদের কী বলবে ও ভাষা খুঁজে পাচ্ছিল না কোনো কথা না বলে ও নিজের কাজে বেরিয়ে পড়লো কিছু বলবার বা ভাববার মতো অবস্থা ওর তখন ছিল না মর্গের বাইরে আজ অনেক ভিড় অনেকগুলো বডি আছে আজ টাইমও লাগবে তাই কাল রাতে যে বডিটা এসেছিলো ওটারও পোস্টমার্টাম হবে মুকুল একটা একটা করে বডি ছাড়ছে পোস্টমার্টামের জন্য হয়ে গেলে যথাস্থানে রাখবার ব্যবস্থা করছে সবশেষে কাল রাতে যে বডিটা এসেছিল ওটাকে পোস্টমার্টামে টেবিলে তুলতে বলল কিন্তু একই দেখছে ও এ তো কাল রাতে ট্রেনে পরিচয় হওয়া মেয়েটি মানে বাবলি চোখ কষলে ভালো করে দেখলো হ্যাঁ এটা তো বাবলি আর ওর হাতের মুঠোয় বন্দি ওটা কি একটা কাগজের টুকরো মনে হচ্ছে কাছে গিয়ে মুকুলোর মুঠোটা খোলবার চেষ্টা করলো শক্ত হয়ে আছে পুরো বডিটা তাও অনেক কষ্টে ও বের করলো কাগজটা ফোল্ড করা একটা চিঠি মুকুল চিঠিটা খুলল একে দেখছে ও অবিকল একই চিঠি তো আজ সকালে ও বাবলির বাবা মায়ের কাছে পড়েছে সেই এক হাতের লেখা এক ভাষা হবহ এক চিঠি চিঠিটা টেবিলে রেখে মুকুল বাইরে বেরিয়ে এলো কেমন যেন ওর শরীর খারাপ লাগছিল বাইরে এসেও আরও স্তম্ভিত বাবলির বাবা আর মা বাইরে বসে কাটছে ওকে দেখে ওরা বলল মুকুল ওখান থেকে বেরিয়ে আসার পরি নাকি ওদের পাশের বাড়িতে ফোন করে অজানাকেও জানিয়েছে যে ওরা যেন যত তাড়াতাড়ি সম্ভব এই মর্গের কাছে চলে আসে না হলে ওদের মেয়ের সঙ্গে আসলে কি হয়েছিল তা ওরা কিছুই বুঝতে পারবে না বাবলির শ্বশুরবাড়ির লোকজনেরা ওদের না জানিয়েই এটাকে সুইসাইড বলে চালিয়ে ওদের মেয়ে সৎকার করে দেবে মুকুলের কাছে এবার ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে গেল ছবির মতো তার মানে এটাই বাবলি মুকুলের মাধ্যমে ও নিজের বাবা মাকে জানাতে চেয়েছে সব ঘটনা যাতে তার সঙ্গে হওয়া অন্যায় ওই নরপশুগুলো পায় মুকলও নিজের মনে মনে বলে উঠল এদের ছাড়া যাবে না কিছুতেই না দুটো নিষ্পাপ প্রাণকে হত্যার শাস্তি তো এদের পেতেই হবে না হলে যে বাবলির আত্মা কোনো শান্তি পাবে না